Hello friends, welcome back to my channel to a new blog. বড়োদেরকে অনেক প্রণাম এবং ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো এখন আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে। বার্থডে পার্টিতে বলতে কার বলো তো, ওই আগে মানে আমাদের সাথে যে থাকতো তনু, তো ওর হাজব্যান্ডের আজকে বার্থডে। তো আমিও ওকে ডেকেছিলাম ওই আমাদের অ্যানিভার্সারির সময়।
বাবি শুয়ে যাও, প্রচন্ড রোদ।
ও তো সেই দিনটা আসতে পারেনি, কিন্তু তার পরের দিন এসেছিলো, সেটা আমি আর ভিডিও করিনি। আর আজকে ওরা আমাদেরকে ডেকেছে, তো আমরা যাচ্ছি। আর কি ভীষণ রোদ দেখো বাইরে, এই আমরা একটার দিক করে বেরিয়েছিলাম আর এত রোদ লেগেছে ছাতা নিয়ে আসতে ভুলে গেছি।
ওখানে পাওয়া যাবে?
তো রাকেশ একটা ওই কাগজ দিয়ে নিজে মাথায় রোদ খাচ্ছে আর আমাকে ছায়া দিচ্ছে কাগজ দিয়ে। তো তারপর দেখো আমরা একটু এই রোডটা ক্রস করে এসেই এই দিকটাতে, মানে সিগন্যালটা ক্রস করে এসে এদিকে ওই যে রাকেশকে বললাম যে আমি আর উঠছি না, বাবির স্ট্রলারটা আছে, ওটা নিয়ে আবার এই ওপরে উঠতে অনেক ঝামেলা, তো তুমিই যাও ওখান থেকে চকলেট টকলেট মানে যেগুলো নিয়ে যাবো আর কি, তো সেগুলোর কিছু নিয়ে চলে আসো। তো ও সেই জন্যেই গেছিলো। আর এই যে আমরা এখানটাতে কখনো আসিনি, মানে এটা মানে হয়েছে অনেক দিনই আছেও, আমরা এই দিকটাতে আসিনি। তো রাকেশ না ওখানটাতে পায়নি জানো তো, মানে পায়নি বলতে পেয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওদের ছিল যে 20 দিরহামের ওপরে পারচেস করতে হতো।
কোথায় মডার্ন বেকারি গেছিল?
আর ওখান থেকে মানে আমাদের ওখান থেকে শুধু চকলেটটাই নেওয়ার ছিল, আর কিছু নেওয়ার ছিল না।
সেইটা লাল লাল দোকান।
ওখানে কোল্ড ড্রিঙ্কসও ছিল না, জুসও ছিল না, কিছু ছিল না।
কি
তো সেই কারণে আমরা ওই যে অন্য একটা দোকানে এলাম, ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস, জুস আর চকলেট নিলাম। তো দেখো হয়ে গেছে, রাকেশ এখানে বিল করছিল। তারপর আমরা ওদেরকে ফোন করলাম যে কোন সাইডটাতে, আমরা অ্যাকচুয়ালি একটু এগিয়েই চলে এসেছিলাম, মানে আমরা দোকানেও যাবো বলে।
ওই তো
আর ওই দেখো মডার্ন বেকারি লেখা আছে না, ওইটার পেছন দিকে, মানে ওরা আমাদেরকে নিশান দিয়েছিলো যে মডার্ন বেকারিটা। তো ওখানে গিয়ে আমরা মানে দোকান থেকে বেরিয়ে ওদেরকে ফোন করলাম, ওরা আসছে। আমরা এটা ক্রস করতে না করতেই রাকেশ ওদেরকে প্রথম দেখেছে, ওই দেখো দূরে আসছে না তিনজন, তো এটা ওরা, তো ওরা তিনজনেই আসছিলো, আমাদেরকে নিতে এসেছিলো আর কি। তারপর ওদের সাথে সাথেই আমরা গেলাম পেছন পেছন। ওদের নতুন বাড়িটা সত্যি খুব ভালো লেগেছে, ছোট্টর মধ্যে খুব সুন্দর বাড়িটা। তো এখানে তো এরকমই হয় বলো, আত্মীয় স্বজন তো কেউ নেই, নিজেদের বলতে ওই বন্ধু বান্ধব এরাই যারা। তো এই দেখো তারপর ওখানে চলে এসেছি আমরা, জল টল খেলাম। তারপর এই বাবিকে আর একে অ্যানিকে, মানে ওর মেয়ের নাম ডাক নাম অ্যানি, ভালো নাম আর্নিকা, তো ওদেরকে খেতে দিয়েছে, ওরা খেয়ে নিলে আমরা খাবো। আর এই যে এখন টিভি দেখে দেখে খেতে বসেছে দুটোতে। আর
कर दो ऑपरेशन।
তো দেখলে তো দুজনের কতদিনের কত খেলা বাকি ছিল, দুজনে মিলে খেলতে বসেছে।
তো তারপর দেখো না, ওদের তো খেলনা তো বেশিক্ষণ হয় না, ওই ওদের যে মেয়েটা অ্যানি, ও চলে গেছে ছুটে খেলতে খেলতে ওই ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিয়ে আসতে। তো ওকেও একটা দিচ্ছিলো, মানে বাবিকে। তা আমি বারণ করলাম, বাবির যেহেতু ঠান্ডা লেগেছে, একটু সর্দি সর্দি হয়েছে, তো ওই জন্য ওকে আইসক্রিম দিতে দিলাম না। তো ওই জন্য আর তনু ওকে আবার গ্র্যাপস দিল। তো বাবি তো খাচ্ছিল না, ওই ছাড়াচ্ছিল শুধু। আর আমরা কি করবো এখানে, এখানে তো কোনো কিছু করার নেই। দুজনে বসেছিলাম, তনু ওদিকে চা বানাচ্ছিলো, ওর আর ওর হাজব্যান্ড গিয়েছিলো ওই সামোসা আনতে। তো দেখো সেই এই খেয়ে দিয়ে উঠেছি বলো, অত কিছু খাওয়ার পর আবার এত বড় বড় সামোসা খাওয়া যায়? তো ওগুলো আর খাইনি। তো খাইনি বলে জানো তো সব পাগলি আবার বেঁধে দিয়েছে। আর তারপর বাবিকে আবার ওরা ওই ইয়ে দিয়েছিলো সাতটা, মানে তোমার অরেঞ্জ যেটা আর কি, তো দিয়েছিল, ও তো খাচ্ছিল না, তো আমি ওকে জুস বের করে দিলাম।
ওই দেখো ঢক ঢক। ফিনিশ
তো আমি খাওয়াবো, খাবে না, সেই আন্টির কাছে গিয়েই খাবে, খুব প্রিয় আন্টি।
ফিনিশ।
তো ও খাওয়াতে খেয়ে নিল।
কি করছো তুমি?
আর তনুও না ফোন করলে আমাকে বলে জানো তো যে তুমি আমার এখানে ভালো লাগে না, একা একা, ওখানে দুজনে থাকতাম, আমার মেয়েটাও এখানে মানে একা খেলে, ওই দুষ্টুমি করে সারাদিন।
কি করবো?
ওখানে এখানেও যখন থাকতো ওরা, বাবি আর ও তো একসাথেই থাকতো, একসাথে খেলতো, ওদেরও টাইম কেটে যেত, আর আমার আর তনুরও টাইম কেটে যেত গল্প করতে করতে ওখানে। আর ওখানে তো ও সেই জিনিসটা পায় না, আসলে ও একটা মানে স্টুডিও রুমে চলে গেছে আর কি, সেখানে তো ও একা, ওই একা একাই থাকতে হয়, আর ওর মেয়েকেও একাই খেলতে হয়। আর আমাদের যেহেতু এখানে শেয়ারিং, তো শেয়ারিংয়ে ও যাওয়ার পর অন্য আরেকটা মেয়ে এসছে, তো ওর সাথে আমার গল্প করে সময়টা কেটে যায়। তারপর আমরা চাটা খেয়ে দিয়ে দেখো বেরিয়ে চলে এসেছিলাম ওখান থেকে। আর আমি এই যে নিচটা একটু শেয়ার করছিলাম যে এই সামনেটাতেই, আর এই ধারটাতে ওঠেই ওরা মেজেনাইনেই থাকে।
রোদ রোদ, গাড়িতে বসে যাও।
তো তারপর দেখো বাইরে এত ভীষণ রোদ, বাবা, বাবিকে দেখো কেমন চোখে ঘেরে ঘেরে যাচ্ছে।
কি ভীষণ রোদ বাবা। বাবি বাবি বাবি, গাড়িতে বসো, গাড়িতে বসো।
আমি আবার গিয়ে ওকে জোর করে গাড়িতে বসালাম।
তো এই জাস্ট বাড়ি ফিরলাম, আর এত গরম বাইরে, মানে এত রোদ কি বলবো। তো খাওয়া দাওয়া তো প্রচুর অনেক কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করেছিল, আর খাওয়া দাওয়া হয়েছে মানে ওদের মতো করে আর কি, মানে ওদের মতো করে বলতে আমরাও অবশ্যই সেটা খেতে পারবো। এবারে আমাদের যেটা হয় যে ভাত ডাল তরকারি এরকম না, ওরা যেরকম খায় রুটি সবজি দই কারি এইসব এরকমগুলোই করেছিল আর কি। তো সেগুলো খেয়েছি, আবার কত কি দিয়েছে দেখো।
তো এই দেখো মানে এরকম করেই পুরো ব্যাগটা দিয়েছে, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই একটা কলা ছিল, মানে কলা দিয়েছিল আর কি। তারপর এই প্যাকেটে করে এই যে সব কিছু মানে যেগুলো আমরা খেয়েছি না ওইগুলোই সব রকম করে অল্প অল্প করে সব দিয়ে দিয়েছিল আর কি ওইটার মধ্যে। আর এই যে 10 দিরহামটা দেখতে পাচ্ছ, এই 10 দিরহামটাও দিয়েছিল। আর এর মধ্যে এই যে সবজি যেগুলো আছে আর কি, সবজি, ভাজি, তারপর তোমার লুচি, ছোলা, এইসব এইসব এইভাবেও আমাকে ধরিয়ে দিয়েছিল। আর এই যে আমি ওকে বলছি আবার টাকা কেন দিচ্ছ, বলছে আমাদের এরকম একটা রিচুয়ালস আছে আর কি, কেউ আসলে তাকে দিতে হয়। তো তারপরে বাবি কিছু খায়নি, তখন বলছে ওকে গিয়ে এগুলো খাইয়ে দিও। আর ওই যে দেখালাম ওই যে ওটা দই কারি জানো তো, দই কারিটা ও যখন এখানে বানাতো আর কি, ও আমাকে দিত, আমার ভীষণ ভালো লাগতো। আর রাকেশকেও জিজ্ঞাসা করছে, বলছে কি ভাইয়া সব ভালো লেগেছে তো? তখন ও বলছে হ্যাঁ এটা খুব সুন্দর লেগেছে। ও তারপরে ও যেই বলেছে ভালো লেগেছে, ওর জন্য আবার এক বক্স দেখো দিয়েছে। আর এই যে সামোসাগুলো বললাম না আমরা খাইনি, তো ওই সামোসা আবার আমাদেরকে দিয়েছিল আর কি। তো তারপর আর ব্লগটা করিনি, কারণ একটু রেস্ট নিতে হয়েছিল, খুব টায়ার্ড হয়ে গেছিলাম বাইরে থেকে রোদে গরমে গরমে এসে, তাই একটু শুয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলাতে আমরা একটু বেরিয়েছিলাম, ওই একটা সিম নেওয়ার ছিল আর কি, ওই সিম নেওয়ার জন্যই দোকানে এসেছিলাম, সেটাই শেয়ার করছিলাম একটু। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।